হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা পারিজাত সেনকে বোঝায় যে আমার রূপাকে শেষ করার চেষ্টা করেছে মিশকা, ওকে আমি কোনোভাবে জেল থেকে বেরোতে দেব না। আর আমি যে এখানে এসেছি, আপনি আমার দিকে বন্দুক তাক করছেন, আমি পুলিশকে খবর দিয়ে এসেছি, আপনি উত্তেজিত হবেন না। আমার কোনো ক্ষতি হয়ে গেলে পুলিশ এসে আপনাকেই ধরবে আর আপনার মেয়ে মিশকাকেই, কারণ আপনারা ছাড়া আমার কোনো শত্রু নেই। দেখো দীপা, আমি তোমাকে এরকম করে চলে যেতে দেবো না। আমি তোমাকে বারবার বোঝাচ্ছি, তুমি যা করছো অন্যায় করছো। আমার মেয়েকে বের করে দাও, আমি ওকে নিয়ে দূরে চলে যাব। না, সেটা তো কখনো হতে পারে না। তারপরে দীপা চলে যেতে লাগলে পারিজাত সেন একটা ফাঁকা গুলি করে, সেটাতে দীপা ভয় পায় না। এরপরে তার বন্দুকটা দীপার মাথায় তাক করে আর বলে, তোমাকে চাইলে এখানেই শেষ করে দিতে পারি। তখনই অর্জুন ললিতদাকে নিয়ে এসে পৌঁছে যায়। তারপরে বেধড়ক মারধর করে এবং দীপা বলে, ওনাকে ছেড়ে দাও অর্জুন দা, আমার লড়াই আমি লড়বো একলাই। ওনাকে আমি বলেছি যা বলার, এরপর থেকে আমার আমার মেয়েদের পরিবারের পেছনে লাগলে ওনাকে আমি কঠিন শাস্তি দেবো। এবার চলো তোমরা এখান থেকে। দীপা, তুই কাউকে না বলে ওখানে গিয়ে ঠিক কাজ করিসনি। আজকে যদি একটা বিপদ হয়ে যেত কি হতো? তো কি হয়েছে, আমার নিজের জীবন আমি যা খুশি তাই করি। অর্জুন দা, তুমি কে? তুমি সব কিছুতে আমাকে এরকম করে না গলালেই পারো। অর্জুন খুব মন খারাপ করে, বলে, আমি তোর ভালো বন্ধুও নই দীপা, আজকে আমি বুঝতে পেরেছি সত্যি এগুলো তোর পাশে থাকা আমার উচিত নয়। অর্জুন মন খারাপ করে চলে গেলে সোনারূপা বলে, তোমার না বেস্ট ফ্রেন্ড মন খারাপ করেছে, তুমি পারবে না তাকে সামলে নিতে? দীপা বলে, তার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। অর্জুনের অফিসে চলে যায়। এদিকে সূর্য ইরাকে খাওয়ার নিমন্ত্রণ করেছে। ইরা খেতে বসে বলে, আপনি তো আপনার বউকে খুব ভালোবাসেন, সেদিন ডাক্তারবাবু বলতে বলতে পেছনে ছুটলো, আপনি তার কথা না শুনে খুব ভুল করেছেন, সেটা আপনার শোনা উচিত ছিল। আর এই সব যদি আপনি না করতেন তাহলে কিন্তু অনেক কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। একদিকে ইরা কষ্ট পাচ্ছে সূর্যর জন্য, অন্যদিকে সূর্য কষ্ট পাচ্ছে দীপার জন্য, আর এদিকে অর্জুন না খেয়ে দিয়ে তার চেম্বারে বসে আছে। নার্স খাবার দিতে চাইলেও খেতে চায় না। তখনই দীপা চলে আসে। দীপাকে দেখে অবাক হয়ে যায় অর্জুন। তার হাত থেকে একটা ফাইল পড়ে যায়। দীপা এবং অর্জুন সমস্ত কাগজগুলো একখানে জড়ো করে রেখে দেয় এবং বোঝায় যে দেখ, আমার এখানে আসাটা তোর উচিত হয়নি দীপা। দেখ অর্জুন দা, আমি জানি যে তুমি মন খারাপ করেছো, কিন্তু আমি কখনো চাই না যে তুমি কষ্ট পাও। আমি আমার নিজের জীবনটা একলা গুছিয়ে নিতে চাই। এরপরে যখন নিজের পায়ে দাঁড়িয়ে যাব তখন না হয় তুমি আমার জীবনে এসো। দীপা, তুই সোনারূপার সঙ্গে আমার সম্পর্কটা ছিন্ন করে দিবি না তো? ওদের সঙ্গে আমার একটা ভালো বন্ডিং হয়ে গেছে, তোর থেকেও বেশি। আমি ওদের সঙ্গে থাকতে চাই, ওদের সঙ্গে সময় কাটাতে আমার ভালো লাগে। আমি একলা, বড্ড একলা। আমার জীবনে আপন বলতে কেউ নেই, বিশ্বাস কর। তাই আমাকে এ থেকে বঞ্চিত করিস না। ঠিক আছে অর্জুন দা, আর তুই আমাকে কথা দে, যখন তোর প্রয়োজন হবে তুই আমাকে বলবি। আচ্ছা, তাহলে এই সম্পর্কই আমাদের মধ্যে থাকুক, কারণ আমার সঙ্গে জড়িয়ে আমি সবসময় তোমাকে কষ্ট পেতে দেখতে পারবো না অর্জুন দা। সূর্য সেদিন রাতে বিড়বিড় করছিল এবং বলেছিল দীপার থেকে সে মুক্তি চায়, কিন্তু মানুষ তার উপরেই বেশি অভিমান করে যাকে সে ভালোবাসে। দীপাকে যে এতটা ঘেন্না করে, অথচ সূর্য তার তুখোড় ভালোবাসে দীপাকে। কোনোভাবেই নিজের ভালোবাসাটা বোঝাতে পারে না, এটাই পার্থক্য। অর্জুন ইরার কথা শুনে অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, আপনি সেদিন তার মানে আমার ঘরে এসে আমাকে নজরদারিতে রাখছিলেন না? সেদিন আপনি নিজের রাগ খুব সব কিছু রাগের ঘোরে সারছিলেন, আর সেগুলো দেখে আমার নিজেরও খুব কষ্ট হয়েছে। একটা মানুষ কি করে একটা মানুষকে এতটা ভালোবেসে এরকম কষ্ট পেতে পারে, তাই আমারও খুব খারাপ লেগেছিল। তাই আমি আপনার মনের যে কথাগুলো ছিল সেগুলো শুনে ফেলেছি। আর এদিকে পারিজাত সেন সে কিন্তু চলে যায় সমস্ত দীপার এই কথাগুলো বলতে কুমারের কাছে। আর সেখানে গিয়ে বলে, কুমার বলে আপনাকে দিয়ে কোনো কাজ হবে না, এবার থেকে আমাকেই মাঠে নামতে হবে। আপনার মেয়ে মিশকা এবং আপনি দুজনে মিলেই ফেল মেরে গেছেন, কোনোভাবে আপনারা দীপার সঙ্গে পেরে উঠছেন না, ওই মেয়েকে এবার আমাকে থামাতে হবে। ও পারফিউমের ব্যবসা শুরু করে নিজের জীবনে এগিয়ে যাবে, আর এদিকে আমরা যা শত্রুতামি করার চেষ্টা করছি পারছি না ওর জন্যই। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে বন্দুকের নল থেকে অর্জুন প্রাণে বাঁচালো। অর্জুন বারবার করে দীপার পাশে থেকে প্রমাণ করে দিচ্ছে যে সে নিঃস্বার্থভাবে দীপাকে ভালোবাসে এবং নিঃস্বার্থভাবে দীপার ভালো চায়। কিন্তু যে বেশি করে তাকে তো সবসময় অপমানিত হতে হয়, এটা তো সবখানকারই নিয়ম। আর সে কারণে অর্জুন দীপার জীবনে বেশি বিপদে আপদে পাশে থেকে যেরকমভাবে করছে, দীপা উল্টে অর্জুনকে অপমান করে দেয়। পরক্ষণে বুঝতে পারে যে এই কাজটা তার করা উচিত হয়নি, তাই অর্জুনের কাছে ক্ষমাও চেয়ে নেয়। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।